আসসালামু আলাইকুম সুপ্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, হাজির হয়ে গেলাম তোমাদের দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন দুই হাজার পঁচিশের বাংলা বিষয়ের একটি নমুনা প্রশ্ন নিয়ে। প্রশ্নটি থেকে ধারণা নিতে পারো কি কি আসতে পারে তোমার বাংলা পরীক্ষায় এবং প্রশ্ন কাঠামো কেমন হইতে পারে সে বিষয়ে ধারণা নিতে পারবে। আশা করি তোমাদের কাজে আসবে। এক নং প্রশ্নের উত্তরে থাকবে কবি ও কবিতার নাম সহ মোদের বাংলা ভাষা কবিতার আট লাইন মুখস্থ লিখো। দুই নং প্রশ্নের উত্তরে থাকবে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও, সাতটির মধ্যে চারটি। সাতটি দেওয়া থাকবে, যে চারটি তুমি সবচেয়ে ভালো পারবে সেই চারটিরই উত্তর লিখবে। কি কি আছে এখানে? ছাপাখানা প্রথম কোথায় প্রতিষ্ঠিত হয়? ভজন আর ভোজনের মধ্যে পার্থক্য কী? বইয়ের জগৎ কোন জগতের মতো? কখন গানের পালা সাঙ্গ হলো? কেন অন্তুর অসুখ বিসুখ লেগেই থাকে? সুন্দরবন বাংলাদেশের কোথায় অবস্থিত? পাখি পাখিদের ভোরের দুধ বলা হয়েছে কেন? তিন নং প্রশ্নের উত্তরে থাকবে যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দাও। এখানে তোমাকে পাঁচটি প্রশ্ন দেওয়া থাকবে, পাঁচটির মধ্যে যে তিনটি তুমি সবচাইতে ভালো পারবে সে পাঁচটি প্রশ্নেরই উত্তর লিখবে। কয় আছে ভজন গান কি? লোকটি ভজন মেলার জন্য কোথায় যাচ্ছে? ক্ষয় আছে পাঠ্য বইয়ের বাইরেও অনেক বই আছে, আলোচনা করো। কিভাবে গানের পালা সাঙ্গ হলো চারটি বাক্যে লেখো। কোন পাখি পরিবেশ সুন্দর রাখতে সাহায্য করে কিভাবে? পরিষ্কার পরিচ্ছন্ন থাকার জন্য তুমি কি করবে তা চারটি বাক্যে লেখো। আমাদের ভাষার নাম কি? বাংলা ভাষাকে সহজ সরল ভাষা বলা হয়েছে কেন? চার নং প্রশ্নের উত্তরে আছে বিপরীত শব্দ লেখো, সাতটির মধ্যে পাঁচটি। ইচ্ছে, চুটলে, চঞ্চল, পরিষ্কার, সহ্য, সমতল এবং প্রিয়। পাঁচ নংয়ে আছে সমার্থক শব্দ, তাও পাঁচটি লিখতে হবে। ছয় নংয়ে আছে সঠিক উত্তরটি বাছাই করে উত্তরপত্রে লেখো। এক নম্বরে আছে বই পড়লে কি ভালো থাকে? হার্ট, শরীর ও মন, কিডনি, কোনোটাই না। যেটি সঠিক হবে শুধু সেটি তোমার পরীক্ষার খাতায় লিখলেই হবে। একটির জন্য এক নাম্বার করে মোট পাঁচটির উত্তর দিতে হবে। তারপর সাত নং প্রশ্নের উত্তরে আছে নিচের যুক্ত বর্ণগুলো ভেঙে দেখাও এবং প্রতিটি যুক্ত বর্ণ দিয়ে একটি করে শব্দ তৈরি করো। আট নং প্রশ্নের উত্তরে আছে এক কথায় প্রকাশ করো যে কোনো পাঁচটি। যেখানে বই ছাপানো হয়, এক কোণে কিছু কেটে ফেলার আওয়াজ, সুন্দর গন্ধ আছে এমন, রক্তে যা পিচল হয়েছে, মাংসভোজী যে প্রাণী, মানুষের বসবাসের জায়গা, চারপাশের অবস্থা।
যে পাঁচটি তুমি সবচাইতে ভালো পারবে সে পাঁচটিরই উত্তর লিখবে। নয় নং প্রশ্নের উত্তরে আছে, মনে করো তোমার নাম রানা অথবা রিনা। বড় বোনের বিবাহ উপলক্ষে নিমন্ত্রণ জানিয়ে বন্ধুর নিকট একখানা পত্র লেখো অথবা নেমন্তন্ন কবিতার মূল ভাব লেখো। দশ নং প্রশ্নের উত্তরে থাকবে, যে কোনো একটি বিষয়ের একশো পঞ্চাশ শব্দের মধ্যে একটি রচনা লেখো। কি কি আছে? পাখির জগৎ, একুশে ফেব্রুয়ারি, একুশে ফেব্রুয়ারি বা বর্ষাকাল, এই তিনটির মধ্যে যেটি তুমি সবচাইতে ভালো পারবে সে রচনাটাই পরীক্ষার খাতায় লিখে দিবে। আশা করি তোমাদের কমন পড়বে। তো বন্ধুরা, এই ছিল প্রশ্নটি। ভালো থাকবে।